4 বছরেও সঙ্গী সেই ব্যর্থতাই। এবারের আইএসএলেও ইস্টবেঙ্গলের সুদিন ফিরল না কেন? মাস যায়, বছর যায়, মরশুম ঘুরে যায়, ইস্টবেঙ্গলের অবস্থার আর কোনো পরিবর্তন হয় না। এই নিয়ে চারবার isl খেলে ফেলল ইস্টবেঙ্গল। প্লে অফের নিয়ম চালু হওয়ার পর এবছর প্রথম ছয়ে শেষ করার সুযোগ এসেছিল ইস্টবেঙ্গলের কাছে। পাঞ্জাবের কাছে 4 গোল খেয়ে সেই সুযোগ শেষ হয়ে গিয়েছে। কোচ যতই বলুন এটাই আমাদের সফলতম মরশুম, সমর্থকরা সেই দাবি মানতে রাজি নন। উল্টো দিকে থাকা মোহনবাগান যেখানে নিয়ম করে প্রতিবার কোনো না কোনো সাফল্য পাচ্ছে, সেখানে ইস্টবেঙ্গল কেন 4 বছর ধরে একই জায়গায় পড়ে রয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে অনেক। আইএসএলে ইস্টবেঙ্গলকে খেলানোর জন্য একসময় জোর দাবি উঠেছিল। বিনিয়োগকারী পাওয়া গেলেও তাদের সঙ্গে নিত্যনৈমিত্তিক সমস্যা ইস্টবেঙ্গলকে ভালো ফল করতে দেয়নি। গত 2 বছর ধরে বিনিয়োগকারী হিসেবে রয়েছে ইমামি। গত বছর কোনো মতে দল গঠন করা হলেও এবছর ভালো কোচ, বেশ কিছু ভালো ফুটবলার এনেও সুপার কাপ ছাড়া সাফল্য পাওয়া যায়নি। ইস্টবেঙ্গল যতই সুপার কাপ জিতুক, 20 দিনের একটা প্রতিযোগিতা এবং 8 মাস ধরে একটা লিগ জেতার মধ্যে তফাৎ যে বিরাট, সেটা কারো চোখ এড়াচ্ছে না। ইস্টবেঙ্গলের ব্যর্থতার পিছনে উঠে এসেছে একের পর এক কারণ। প্রথমত কোচের প্রতি আগ্রাসী ভূমিকা। isl জয়ী কোচকে আনার পরই অনেকে ভেবেছিলেন ইস্টবেঙ্গলের সুদিন ফিরছে। সমর্থকদের মন জয় করার চেষ্টা করেছিলেন carles cuadrat. দলকে একটা ছন্দের মধ্যে নিয়ে গিয়েছিলেন। ডুরান্ড কাপে ফাইনালে ওঠা, সুপার কাপ জেতা বা কলকাতা ডার্বিতে একাধিকবার মোহনবাগানকে হারানো, এসব তারই প্রমাণ। প্রথম থেকে তিনি বলে এসেছিলেন রাতারাতি কোনো দলকে বদলানো যায় না, এটা একটা প্রসেস। কিন্তু বড় ক্লাবে প্রসেসের পাশাপাশি সাকসেস বা সাফল্য গুরুত্বপূর্ণ। দলকে 12 বছর পর ট্রফি জেতালেও লিগের পারফরমেন্স গোটা বিশ্বই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। সেখানে কিন্তু কুয়াদ্রাত ব্যর্থ। উল্টে লিগের মাঝ এবং শেষের দিকে তিনি যেভাবে আগ্রাসন দেখিয়েছেন তা অনেকের ভালো লাগেনি। একের পর এক ম্যাচে রেফারির বিরুদ্ধে বিষোদাগার, লাল কার্ড হজম করে নির্বাসন, বিতর্কিত কথা, কোনো কিছুই বাদ রাখেননি। যখন কোচ অতি আগ্রাসী হয়ে যান তখন প্রভাব পড়ে দলের ওপরেও। কোচকে দেখে খেলোয়াড়দেরও অকারণে মাথা গরম করেছেন, ভুল সিদ্ধান্ত নিয়েছেন, শেষমেশ খারাপ হয়েছে দলের পারফরমেন্সই। শুধু তাই নয়, ফুটবলারদের মতো ঠিক করে ব্যবহারও করতে পারেননি। লাল হলুদের প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল বলেন, যদি তরুণদের খেলাতেই হয় তাহলে আগে খেলানো হলো না কেন? অন্তত পরের বছরের জন্য আরও ভালোভাবে তৈরি করে রাখা যেত। তাছাড়া শেষ দিন কেন উনি এত আক্রমণাত্মক খেলাতে গেলেন দলকে, যেখানে ওদের নিজের রক্ষণটা অতটা শক্তিশালী নয়? এর দায় কে নেবে? সঠিক ফুটবলারের অভাব। ঠিকমতো ফুটবলার না থাকার অভাবটা গোটা প্রতিযোগিতায় ভুগিয়েছে ইস্টবেঙ্গলকে। ট্রান্সফার ফি দিয়ে প্রভুসুখন গিলকে নিয়ে আসা হলেও সৌভিক চক্রবর্তী, নন্দকুমার শেখর, মন্দার রাও দেশাইকে সই করানো হলেও ইস্টবেঙ্গলের রিজার্ভ ব্যাংক যে শক্তিশালী ছিল না, একথা কেউ এক বাক্যে স্বীকার করে নেবেন। অনেকে দাবি করতে পারেন সায়ন বন্দ্যোপাধ্যায়, পিভি বিষ্ণু বা আমন শিখে তো ছিলেন, কিন্তু তারা তরুণ প্রতিভা, একটা ম্যাচে ভালো গোল করে চমক দিতে পারেন, কিন্তু খেলা পরিচালনা করা থেকে অভিজ্ঞতা এসব ব্যাপারে তারা পিছিয়ে। সময় দিলে প্রত্যেকেই নিজেকে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারেন। তবে কোনো ক্লাবের সাফল্যই শুধুমাত্র তরুণদের অবদান থাকে না। তারা একটি দুটি ম্যাচের রং বদলে দিতে পারেন, কিন্তু গোটা প্রতিযোগিতায় জেতাতে পারেন না।
আপনার কি মনে হয় ইস্টবেঙ্গলের এই হারের পিছনে প্রধানত কী কী কারণ থাকতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।